Big breaking news, সরকারি কর্মচারীদের জন্য গঠিত পে কমিশন অতি দ্রুত কাজ করে যাচ্ছে। আজ পে কমিশনের চতুর্থ সভা অনুষ্ঠিত হয়েছে। তো সেই চতুর্থ সভায় কী কী বিষয়ে আলোচিত হয়েছে এবং কী কী বিষয় নিয়ে বিশ্লেষণ হয়েছে সে বিষয়ে আজকের এই ভিডিওতে জানাবো। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো পে কমিশনের আজ চতুর্থ সভা অনুষ্ঠিত হয়েছে, সচিবালয় সূত্রে এমন তথ্য জানা গেছে। তো পে কমিশনের সেই চতুর্থ সভায় সরকারি কর্মচারীদের জন্য যে বিষয় আলোচিত হয়েছে সেটি স্পষ্টভাবে জানা না গেলেও কিছু কিছু বিষয় উঠে এসেছে। সেটি হচ্ছে সরকারি কর্মচারীদের যে যৌক্তিক দাবি, সেই দাবি নিয়ে পে কমিশনে বিশ্লেষণ চলছে এবং পে কমিশন পূর্ববর্তী পে-স্কেল অর্থাৎ বর্তমান যে পে-স্কেল সেটি নিয়েও বিশ্লেষণ করছে। তো সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার ভিতরে রয়েছে 1:4 অনুপাতে বেতন নির্ধারণ এবং সর্বনিম্ন 35,000 টাকা বেতন করতে হবে এবং বা গ্রেড সংখ্যা যেটি 20টি রয়েছে সেই গ্রেড সংখ্যা কমিয়ে 12টি গ্রেড করার প্রস্তাব কিন্তু সরকারি কর্মচারী সংগঠনের পক্ষ থেকেও পে কমিশন বরাবর পেশ করা হয়েছে। তো পে কমিশন সে সমস্ত বিষয় নিয়ে পর্যালোচনা করবে এবং পর্যালোচনা করে নতুন একটি পে-স্কেল সরকারের কাছে প্রস্তাব করবে এবং সরকার সেটি বাস্তবায়ন করবে। তো সরকারি কর্মচারীদের পক্ষ থেকে কিন্তু একটি জোরালো দাবি রয়েছে, সেটি হচ্ছে 6 মাস নয় অর্থাৎ 3 মাসের ভিতরে এই পে কমিশন যাতে তাদের দ্রুত রিপোর্ট সরকারের কাছে পেশ করে এবং সরকার নির্বাচনের আগেই যাতে এই পে-স্কেল বাস্তবায়ন করতে পারে, এমনটি দাবি কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষ থেকে জোরালোভাবে পেশ করা হচ্ছে বিভিন্নভাবে। তো পে কমিশন আশা করি সেই অনুযায়ী সরকারি কর্মচারীদের যে প্রত্যাশা পূরণে আগ্রহী ভূমিকা পালন করবে এবং সরকার সেই অনুযায়ী নতুন পে-স্কেল বাস্তবায়ন করবে, এমনটি প্রত্যাশা। তো পে কমিশনের পরবর্তী সব আপডেট অবশ্যই জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।